জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিও দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি তৈরি করে দেখাবো মালাই পাটিসাপটা। আমরা সাধারণত পাটিসাপটা তো খেয়েই থাকি, তবে এভাবে দুধে ভেজানো পাটিসাপটা তৈরি করে খেয়ে দেখবেন খেতে অনেক সুস্বাদু হয়। তো এর জন্য আমার প্রথমে লাগছে এক বাটি মতন ফ্রেশ নারকেল গুঁড়া আর হাফ বাটি মতন খেজুর গুড়ের পাটালি, আর দিয়ে দিলাম তিন চামচ গুঁড়ো দুধ। এবারে হাতে করে আমি এগুলো চটকে মেখে নেব পুরটা তৈরি করবার জন্য। চটকে মাখিয়ে আমি দিয়ে দিলাম ওভেনে, নেড়ে চেড়ে জাল দিয়ে তৈরি করে নেব। আর এটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, কারণ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটায় জল বেরিয়ে এসে সামান্য একটু যখন টেনে আসবে তখন এর মধ্যে তিন চামচ মতন আমি চাল গুঁড়া দিচ্ছি। চাল গুঁড়োটা দিলে এটা একটু তাড়াতাড়ি তৈরি হবে। আর শেষে দিলাম একটু এলাচ গুঁড়ো, আর এটা একটু টাইট মতন হবে। তো এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি, পুরটা আমার তৈরি হয়ে গেছে। তো একটা পাত্রে আমি তুলে রেখে দিলাম। এবারে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম দেড় বাটি মতন চাল গুঁড়া আর দেড় বাটি ময়দা। আর এই টোটাল তিন বাটি চাল গুঁড়া ময়দার জন্য তিন চামচ মতো এখানে সুজি নিয়েছি। এবারে কুসুম কুসুম গরম দুধ এক বাটি আর কুসুম কুসুম গরম জল এক বাটি দিয়ে প্রথমে এটাকে বেশ করে চটকে নিতে হবে, তাতে করে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হবে বা তুলে নিতেও, অর্থাৎ তাওয়া থেকে ফ্রাই প্যান থেকে তুলে নিতে কোনো অসুবিধা হবে না। তা আমি সাধারণত এটা দুই বাটি চাল গুঁড়া আর এক বাটি ময়দা দিয়ে তৈরি করি, তবে যেহেতু এটা নরম তুলতুলে তৈরি করব তাই এখানে অর্ধেক চাল গুঁড়া অর্ধেক ময়দা দিয়েছি। আবারও এক বাটি মতন কুসুম গরম জল দিয়ে আবার এটাকে ফেটিয়ে নিচ্ছি অনেকক্ষণ। এখন ব্যাটারটা অনেকটা তৈরি হয়েছে। এই মুহূর্তে সামান্য লবণ আর কিছুটা খেজুরের গুড় এখানে দিলাম। তো বন্ধুরা, মিষ্টিটা খুব বেশি দিতে যাবেন না, তাতে করে তাওয়াতে বা ফ্রাই প্যানে এগুলো একটু চটচটে হয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, বা বেশি মিষ্টি এখানে দেওয়ার দরকার নাই, কারণ পুরে অনেকটাই মিষ্টি দেওয়া আছে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে কিছুটা শুকনো চাল গুঁড়ো ছড়িয়ে নিয়েছি, আর যে পুরটা তৈরি করেছি এটার একটা আকৃতি আমি তৈরি করব। অর্থাৎ প্রথমে বেলে নেব চার কোনা করে, তারপর ছুরির সাহায্যে কেটে কেটে তিন কোনা আকৃতির কতগুলো পিস আমি এখান থেকে বের করে নেব, যেটা দিয়ে আমি এই একটু অন্য ছাঁচে পাটিসাপটাগুলো তৈরি করব। তো তিন কোনা সাইজের এখানে পাঁচ থেকে ছটা পিস আমি বার করেছি, আর বাকিগুলো কিন্তু আমি নর্মালি পাটিসাপটা তৈরি করব যেভাবে করে। তো তিন কোনা সাইজের পিসগুলো আমার তৈরি করা হয়েছে। এদিকে ব্যাটারটা এখন খুলে দেখলাম একটু গাঢ় হয়ে এসছে। আরও হাফ বাটি মতো কুসুম গরম জলের মধ্যে মিশিয়ে দিলাম। অর্থাৎ টোটাল চাল গুঁড়ো আর যে ময়দা ছিল তিন বাটি, তার জন্য সাড়ে তিন বাটি মতন দুধ জল এখানে লেগেছে। ব্যাটারটা তৈরি হওয়ার পর এদিকে ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে এক হাতা মতন ব্যাটার দিলাম। এবারে ছড়িয়ে একটু এটাকে শুকিয়ে নেব। তো বন্ধুরা, আমি সাধারণত কিন্তু পাটিসাপটা তৈরি করলে বড় তাওয়া ব্যবহার করি না, কারণ সাইডটা একটু ব্যাকাতারা হয়ে যায়। ছোট্ট ফ্রাই প্যানে করলে এটা কিন্তু বেশ গোল হয়। এবারে যেহেতু এটা শুকিয়ে এসছে, এবারে যে তিন কোনা সাইজের আমি পিসটা করেছি, অর্থাৎ পুরটা, সে পুরটা মাঝখানে দিয়ে আমি পিঠাটা এখন ভাজ করে নেব। এই দেখুন না কত সুন্দর দেখতে হয়েছে না। সাধারণত যে পাটিসাপটা তৈরি করি তার থেকে কিন্তু অনেকটা ভালো লাগছে। আবার একটু তেল ব্রাশ করে আবার একটু এক হাতা মতন ব্যাটার দিয়েছি, দিয়ে আবারও ঘুরিয়ে নিচ্ছি। আবারও একইভাবে মাঝখানে আরেকটা পুরের পিস দিয়ে আবারও ভাজ করে তুলে নিচ্ছি। তা আমি এখানে মোটামুটি ছটা পিস বানিয়েছি মালাই পাটিসাপটা তৈরি করবার জন্য। বাকিগুলো নর্মালি যেমন রোল করে পাটিসাপটা বানাই সেভাবে বানিয়েছিলাম। এখানে ছটা মতন আমি পাটিসাপটা বানিয়েছি তিন কোনা সাইজের। এগুলো দেখুন, এগুলো কিন্তু খুলে যেতে পারে, তার জন্য আমি এখানে একটা লবঙ্গ দিলে এঁটে দিলাম যাতে করে এটা না খুলে যায়। আর এদিকে যেহেতু মালাই পাটিসাপটা বানাবো তাই এখানে দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। দিলাম কিছুটা গুড় আর কিছুটা ফ্রেশ নারকেল কোড়া, আর দিয়ে দেব দুটো থেতো করে নেওয়া এলাচ। এবারে যখন একটুখানি ঘন হয়ে আসবে দুধটা, এটাই কিন্তু খুব বেশি এই দুধ দরকার হবে না, অল্প দুধেই তৈরি হয়ে যায়। মোটামুটি এই পাটিসাপটাগুলো ভিজে গেলেই চলবে। এবারে গরম হয়ে গেছে দুধটা, আমি এক এক করে পাটিসাপটাগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়ার পর এটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু পাটিসাপটাগুলো এখানে গরম আছে আর দুধটাও গরম। এগুলো দেবার পর একটু ফুটে উঠলেই আমি একটু চেপে চেপে এগুলো বসিয়ে দিচ্ছি। তো তারপর বসিয়ে দেওয়ার পর এর ওপরে ওপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি। আর ফ্রাই প্যানটা তার কিন্তু ওপরেই রয়েছে, ওভেনের উপরেই থাকবে। কিছুক্ষণ থাকার পর আমি নামিয়ে নিয়ে এটা পরিবেশন করছি। দেখুন না কত সুন্দর তুলতুলে নরম হয়েছে। এটা প্লেটে নিতে যতক্ষণ মুখে দিলেই মিলিয়ে যায় এই পাটিসাপটা, অর্থাৎ মালাই পাটিসাপটা খেতে খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন এইভাবে মালাই পাটিসাপটা। দেখুন কত সুন্দর তুলতুলে নরম হয়েছে।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে মালাই পাটিসাপটার রেসিপিটা দেখলেন। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নানা ধরনের রান্নার ভিডিওর আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।